তো মিথুন রাশির বন্ধুরা তোমাদের ভাগ্যচক্র জ্যোতিষে অনেক অনেক স্বাগতম কসম খাই তোমাদের ঘরে আস্তিন বাজ লুকিয়ে আছে আজ নাম বলবো আর নাম শুনে তোমারও কান্না আসবে কারণ যার ওপর তুমি সবচেয়ে বেশি বিশ্বাস করেছিলে সে তারাই আস্তিন বাজ হয়ে তোমার জীবনে বিষ ঢালবে আজকের ভিডিওটা পুরোপুরি গুরুজির তৈরি তোমার আগামী দিনের জন্য কারণ তুমি এক ধরনের মানুষ যাদের হৃদয়ে সবার প্রতি করুণা আর ভালোবাসা আছে কিন্তু তুমি একটা ব্যাপারে অজানা এই জগতে এমন কিছু মানুষ আছে যারা তোমার জন্য ঘৃণা করে তারা তুমিও তাদের ভালোবাসো কিন্তু সেই ভালোবাসাই তোমার জন্য বড় বিশ্বাসঘাতকতা হয়ে সামনে আসবে তোমার বিরুদ্ধে একটা বড় ষড়যন্ত্র রচিত হচ্ছে তোমাকে ফাঁসার ওর জাল পাতা হয়েছে যদি তুমি এখনো সতর্ক না হও অনেক দেরি হয়ে যাবে আর তোমার সব কিছু হাত ছাড়া হয়ে যাবে কারণ কিছু মানুষ যারা আমাদের থেকে দূরে থাকে যারা আমাদের কথা জানে না যাদের সঙ্গে আমাদের কথা হয় না তাদের থেকে আমাদের কম ক্ষতি হয় কিন্তু এমন কিছু মানুষ আছে যারা প্রতিদিন আমাদের সঙ্গে থাকে যাদের সঙ্গে আমাদের ওঠা বসা যাদের সঙ্গে আমরা প্রতিদিন কথা বলি যদি তারাই যদি নিজেরই ঘাড়ে ছুরি বসায় তাহলে ভাবো তোমার অবস্থা কি হবে কোনো কাজ করার আগে যদি তুমি তার সঙ্গে কথা বলো কোনো ব্যবসা করার আগে তার পরামর্শ নাও বা কাজ খারাপ হলে প্রথমেই তার কাছে যাও তাহলে বুঝো তোমার জীবন কত বড় বিপদে আছে কারণ আজকে আমি এমন একজনের নাম বলবো, যিনি তোমার জীবনের সবচেয়ে বড় হুমকি কিন্তু তুমি এই মানুষটার ওপর প্রাণ থেকে বেশি বিশ্বাস করো কারণ সে তোমাকে তার মিষ্টি কথায় ফাঁদে ফেলে দিয়েছে তুমি তার জন্য কারো বিরুদ্ধে যেতে পারো সে তোমার ওপর থেকে এত টোনাটোকা করা হয়েছে আজকের ভিডিওতে এক এক করে সব রহস্য আপনাকে বোঝানো হবে এই মানুষের সব ফাঁস উন্মোচন করা হবে এটা একজন পুরুষ নাকি একজন নারী ভিডিওতে পুরো তথ্য পাবেন যদি আপনি একটু সময় দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন তাহলে আসন্ন বিপদ থেকে বাঁচতে পারবেন না হলে এই শত্রু আপনাকে মৃত্যুর মুখে নিয়ে যাবে সব থেকে আগে সত্য ভক্তরা এই ভিডিওটা অবশ্যই লাইক করবেন কমেন্ট বক্সে যারা জয় শ্রীরাম লিখবেন আজ তাদের বড় কাজ হবে এই দুনিয়ায় প্রত্যেক মানুষ আমাদের নিজের হতে পারে না কিন্তু সবাই নিজেদের লোক বানানোর চেষ্টায় লেগে আছে এখন যারা দুই তিন ঘন্টা কারোর সঙ্গে কথা বললেই তাকে নিজের ভাবতে শুরু করে তারা কি মানুষ কিন্তু সামনে থাকা মানুষ আপনার খামতি জানে আপনার পরিকল্পনা জানে আপনার মন জানে তারপরও আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করে এমন সময় আপনি ঈশ্বরের সাহায্য পেয়ে থাকেন কারণ আপনি একজন ভালো হৃদয়ের মানুষ তবুও বারবার আপনি ঠকানো লোকদের কাছে প্রতারিত হয়ে যান কারণ নিয়মের গাছকে চাই পানি দিয়ে ঢেকে দাও চাই দুধ দই চিনি দিয়ে ঢেকে দাও তবু সে তার তেতো স্বভাব ছাড়বে না একইভাবে এমন একজন মানুষ আছে যিনি বিষাক্ত কর্কশ যার মনের মধ্যে রাগ আর বদলার অনুভূতি ভরপুর, তাকে তুমি যতই ঠিক করার চেষ্টা করো যতই বিশ্বাস করো সে ঠিক হবে না তাই তোমাকে সাবধান থাকতে হবে এখন তোমাকে তোমার চোখে লাগানো বিশ্বাসের পাট্টারা খুলে ফেলতে হবে কারণ গুরুজি কসম খেয়েছেন তারা তাদের সাধনা দিয়ে বুঝে নিয়েছেন যে তোমার বাড়িতে একটা বড় আস্তিনে সাপ লুকিয়ে আছে কখনো কখনো আমাদের একটা কথা বুঝতে হয় যে এই পৃথিবীতে কেউ আমাদের নয় আমরা নিজেকে খুব একা ভাবি আর একা একা মনে হতে থাকে কারণ বা তো আমাদের ঠকানো হয় সব কিছু করলেও আমাদের ঠিক মতো সম্মান পাওয়া যায় না কেউ আমাদের খবর নেয় না আর জীবনে যখন কষ্ট আসে তখন আমাদের নিজেরাই আমাদের ছেড়ে পালিয়ে যায় তখন বোঝা যায় কেউ কারো নয় আর এই কথা তোমার মাথায় সব সময় রাখতে হবে কারণ সামনে তোমার কঠিন পরীক্ষা আসছে তোমার নিজেরাই তোমার মন দুঃখ দেওয়ার লোক হবে তোমাকে ছেড়ে চলে যাবে তুমি একা পড়ে যাবে কিন্তু তখন এতটা খেয়াল রেখো যে যার কেউ নেই তোমার উপরে আল্লাহ আছে তোমাকে কাঁদতে বা ভেঙে পড়তে হবে না তোমার ভিতরে শক্তি আছে তুমি নিজের জোরে এমন কিছু করো যে এই লোকদের মুখ চিরতরে বন্ধ হয়ে যাবে আর তারা তোমার পায়ের কাছে পড়ে যাবে তবুও তুমি সব সময় একটাই ভাবো আমার পরিবারের ছাড়া আমি কিছুই করতে পারবো না তোমার মা বাবা তোমার নিজের মানুষ ওরাই তোমার মঙ্গল চায় তাদের ছাড়া বাকি সব সম্পর্ক তোমার থেকে সুবিধা নেওয়ার জন্যই তৈরি তুমি ভালো করে খেয়াল রেখো এখন কল্পযুগ চলছে এখানে একটা ছোট্ট জমি একটু টুকরো টাকা পয়সার জন্য ভাই বোন পর্যন্ত একে অন্যকে পেটাতে পারে মানুষের সম্পর্কের মাঝে যখন টাকা ঢুকে পড়ে তখন সেই টাকা সম্পর্ককে খেয়ে ফেলে আর তোমার সাথেও এমনটাই ঘটতে চলেছে কোনো তোমার কাছে আত্মীয় তোমাকে টাকার জন্য ফোন করতে পারে আর তুমি যখন ফোন ধরবে আর বলবে টাকা দিতে পারবো না তখন সে তোমার প্রতি মন খারাপ রাখবে ধীরে ধীরে সে তোমাকে উপেক্ষা করতে শুরু করবে আর তোমার সঙ্গে কথা বলা বন্ধ করে দেবে তারপর তুমি এগিয়ে যাবে বাড়িতে দামি ফ্রিজ আনবে বড় বাইক আনবে বড় গাড়ি আনবে তো এই মানুষটা ঈর্ষায় পুড়ে ছাই হয়ে যাবে আর মনে একটাই ভাববে যখন আমাদের টাকা দরকার ছিল তখন তারা আমাদের টাকা দেয়নি আর আজ এত দামি দামি জিনিস নিজে কিনছে মানে তারা আমাদের সঙ্গে মিথ্যা বলেছিল আর তারপর তারা তোমাকে নিজের শত্রু মনে করতে শুরু করে তোমাকে গড়পর্তি করতে ধ্বংস করতে ভেঙে ফেলতে শুরু করে এমন একজন মানুষ যিনি তোমার নিজের তোমার পরিবারের সদস্য ঘনিষ্ঠ আত্মীয় যদি এমন একজন মানুষকে তুমি টাকা সাহায্য করতে না চাও সেটা তুমি ইচ্ছাকৃত করো বা অজান্তে করো কিন্তু তোমার এই এক কর্ম তোমাকে বড় ঝামেলায় ফেলে দিতে পারে কারণ কেউ ছোট ছোট ব্যাপারকে খুব বেশি মাথায় নিয়ে নেয় আবার কেউ বড় বড় ব্যাপারকেও উপেক্ষা করে দেয় তোমার এমন কিছু মানুষের সঙ্গে দেখা হবে যাদের মন খুবই ছোট যারা ছোটখাটো বিষয় নিয়ে খুব সহজেই রেগে যায় যারা সব কিছুর মধ্যে বদলার আগুন লুকিয়ে রাখে তাই তোমাকে অনেক সতর্ক থাকতে হবে গুরুজি এখন কিছু সতর্কতা বলবেন তুমি যদি এই সতর্কতাগুলো শোনো তাহলে তোমার বড় বিপদ এগিয়ে যেতে পারে তোমার বড় শত্রুর অবসান ঘটতে পারে এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো তোমার সব তথ্য ভালো করে বুঝে যাবে বন্ধুদের মধ্যে প্রথম শতকতা যেটা গুরুজি তোমাকে দেবে সেটা হলো কারো উপর এক দুইবার দেখা মেলায় বিশ্বাস করো না কারণ এই সময়টা অনেক বদলেছে খুব সহজেই কারো ব্যক্তিগত তথ্য নেওয়া যায় আর সেই তথ্যের ওপর ভিত্তি করে কেউ তোমার মনে বিশ্বাসের বীজ রোপণ করবে আর তুমি ভাববে ও যেন আমার নিজের মতো কিন্তু কিছু সময়ের মধ্যে সেই নিজের মতোটা তোমাকে এমন আঘাত দেবে যে তুমি তা সহ্য করতে পারবে না তারপর ডিপ্রেশনে চলে যাবে এখানে কথা হচ্ছে ভালোবাসা মহাব্বতের বন্ধুত্ব ইয়ারির আর ঘনিষ্ঠ সম্পর্কেরও কখনো কখনো আমাদের পরিবারেরই কিছু মানুষ যারা আমাদের সাথে ঠিকভাবে কথা বলতো না হঠাৎ করে ভালোবাসা দিয়ে কথা বলতে শুরু করে আর আমাদের মনে হয় যেন পারিবারিক অক্ষ গড়ে উঠেছে পরিবারে সবাই ভালোভাবে থাকার চেষ্টা করছে কিন্তু এতটুকু খেয়াল রাখতে হবে কোনো নিজের মোহ বা ইচ্ছার ফয়দা ছাড়াই কেউ আমাদের সাথে ঠিকঠাক কথা বলে না আজ তুমি নিজে খুব ভালো জানো যখন কারো তোমার দরকার হয় তখনই খুব মিষ্টি স্বরে কথা বলে আর কাজ শেষ হয়ে গেলে কেউ তোমার দিকে খেয়ালও করে না তাই খেয়াল রাখো কেউ যদি তোমার সাথে খুব মিষ্টি মিষ্টি কথা বলে পরে তোমার খবর নেয় তোমাকে সাহায্য করে তাহলে খুব বেশি খুশি হয়ে যেও না যে ও তো আমার নিজের তাই আমার জন্য এত পরিশ্রম করছে আসলে সেই মানুষের তোমার থেকে বড় কোনো কাজ আছে এজন্য সে তুমি থেকে সামনে থেকে এত চাটুকারি করছে তাই এমন লোকদের থেকে একটু দূরে থাকো যারা কাজ লাগলে মিষ্টি কথা বলে আমাদের সবার সাথেই থাকতে হবে যারা সব সময় ভালো থাকে ব্যবহার থেকেই বোঝা যায় দরকার পড়লে বলেই একটা এমন মানুষ তোমার জন্য বড় ঝুঁকি হয়ে দাঁড়াচ্ছে যে বারবার তোমার বিরুদ্ধে যায় আর কাজ লাগলে আবার তোমার কাছে ফিরে আসে এটা ঠিক সেই গাছের মতো যেটা কখনো মিষ্টি হতে পারে না সবসময় তিক্তই থাকে তাই কেউ একবার তোমার বিরুদ্ধে চলে গেলে তাকে তোমার জীবনে আর জায়গা দিও না না হলে পরে সে তোমাকে এত গভীর আঘাত দেবে যে তুমি সামলাতে পারবে না উঠে দাঁড়াতে পারবে না গুরুজি তোমাকে বলতে চান তুমি সবসময় এমন একজন মানুষের খোঁজে থেকেছ যে তোমার পাশে থাকবে যে তোমাকে সঠিক পথ দেখায় যে তোমাকে বোঝায় যে জীবনে যতই সমস্যা আসুক আমি তোমার সাথে আছি কিন্তু আজ এমন কিছু হয়নি তোমাকে সবসময় এমন মানুষের মুখোমুখি হতে হয়েছে যেখানে তোমার সাথে যতই ভালো থাকুক না কেন কেউ তোমার সুখে ভাগ নেয় না সবসময় দুঃখের সময় তোমাকে তাচ্ছিল্য করা হয় তোমাকে ছোট করে দেখাতে বাধ্য করা হয় আর মানুষ এত নিচে নেমে এসেছে যে তারা তোমার যন্ত্রণা দেখে তার পা রেখে দেয় অর্থাৎ যদি চাকরি না থাকতো তাহলে চাকরিকে নিয়েই তার ছিল পেতে যদি ব্যবসা হতো দোকান চলছে না বললেই দোকান শুরু করো আমরা তো আগেই বলেছিলাম এই ব্যবসা চলবে না কারো বিয়ে হচ্ছে না বললেই বিয়ে নিয়ে ঠাট্টা করা হয় কারো সন্তান হয় না বারবার প্রশ্ন করা হয় তেমন তেমন বিধ্রোভ করা হয় এই জগৎ মোটামুটি কেউ সাহায্য করে না নিজের হোক বা পরের সবাই কমই দেখেন জীবনের কষ্ট দেখে না সেই নিয়ে মজা করেন আমাদের যত্ন নিতে হবে যেন নিজেরাই দুর্বল না হয়ে পড়ি ছেড়ে দাও কারণ এই দুনিয়ার কাজই তোমাকে ভাঙা কিন্তু ঈশ্বর তোমাকে বলতে চায় আমরা ভাঙব না আমরা এই তিরস্কারগুলোকে আরও শক্তি করে তুলব কারণ বুদ্ধিমান মানুষ হচ্ছে সেই যে ইটের জবাব পাথর দিয়ে দেয় না বুদ্ধিমান মানুষ হচ্ছে সে যে ফেলা ইট দিয়ে নিজের আশ্রয় বানিয়ে নেয় মানে হচ্ছে কেউ তোমাকে ইট মারছে আর তুমি আবার সেই ইট দিয়ে তাকে মারছো এটা বুদ্ধিমানের কাজ না ওই ইট দিয়ে যদি তুমি নিজের ঘর বানিয়ে নাও তাহলে ভাবো তোমার জন্য কত লাভজনক হবে অর্থাৎ কেউ তোমাকে গালি দিচ্ছে যদি কেউ তোমাকে গালি দেয় তিরস্কার করে মন্দ কথা বলে তুমি ওকে গালি দাও ওকে অপশব্দ শোনাও তাহলে তোমাদের মধ্যে আর কোনো পার্থক্য থাকবে না কিন্তু তুমি ওর তিরস্কার আর গালিগুলোকে নিজের সাহসে বদলে ফেলো নিজের ভিতরে এমন একটা আগুন জ্বালাও যে বলবে এবার তো আমাকে এটা করে দেখাতে হবে আর এসব লোকের মুখ বন্ধ করতে হবে তখন ঈশ্বরও তোমার পাশে থাকবে কারণ একবার নিজের ভিতরে একটা চিনগাড়ি জাগিয়ে দেখো একটা দীপক থাকে সেটাকে শুধু জ্বালিয়ে রাখতেই হয় তারপর তুমি দেখেছ ঝড় বইবে বাতাস আসবে চলতে থাকে বর্ষা আসে সবাইকে একা একা সামলায় ওই দীপক ঠিক তেমনি তোমারও ভিতরে একবার একটা চিঙ্গারই জ্বালানোর দরকার আছে তারপর তুমিও এমন একটা বড় কাজ করবা যে যারা তোমাকে ঠাট্টা করত যারা তোমাকে ছোট দেখাতো যারা তোমাকে নিচু দেখাতো তাদের মুখ বন্ধ হয়ে যাবে শুধু এক কথা মাথায় রাখতে হবে সময়ের আগেই আর ভাগ্যের চেয়ে বেশি কেউ পায় না তোমার সময়ও খুব শিগগিরই আসবে আর তোমার কাজও খুব তাড়াতাড়ি হয়ে যাবে কারণ গুরুজি তোমার কুণ্ডলি দেখেছেন আর তোমার কুণ্ডলিতে রয়েছে রাহু শনি আর বৃহস্পতি এই তিন গ্রহ তোমাকে এত টাকা দেবে যে কয়েকদিনের মধ্যে তুমি কোটিপতি হয়ে যাবে কিন্তু কিছু ভুল করো সবচেয়ে বড় ভুল হলো কেউ যদি তোমার সাথে অন্যায় করে তবে বদলা নেওয়ার চিন্তা করো না ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন তুমি যুদ্ধ করো বা না করো ফলাফল তো আসবেই আমরা পরিস্থিতি থেকে পালাতে পারি না আমাদের তাকে মুখোমুখি হতে হবে অপরাধীদের শাস্তি দিতে হবে যারা নির্দোষ তাদের নয় আজ তুমি কাউকে কিছু খারাপ করনি তবুও মানুষ তোমার সাথে খারাপ আচরণ করে সেটা তাদের কর্মফল কিন্তু তোমাকে সবসময় ভালো কাজ করতে হবে তোমাকে সবসময় সবার জন্য ভালো চিন্তা করতে হবে কারণ ঈশ্বরও তাদের সাহায্য করেন যারা সবার মঙ্গল কামনা করে যারা সবার জন্য ভালো চিন্তা করে তাই বদলা নেওয়ার মনোভাব তোমার মধ্যে রাখতে হবে না যে আমার সাথে এমন করলো তাই আমি করব। তোমাকে ক্ষমা করার উপর বিশ্বাস রাখতে হবে ঠিক সেখানেই তোমার ঈশ্বরের করুণা আসবে ব্রহ্মাণ্ড তোমার প্রতি সদয় হবে আর একটা ভুল তোমাকে করতে হবে না সেটা হলো বাড়ির নারীদের অপমান করা দেখো প্রতিটি বাড়ির নারী হলেন দেবী দুর্গা আছেন দেবী লক্ষ্মী আছেন দেবী সরস্বতী আছেন আর যদি তুমি তাদের অবমাননা করো তাহলে এই তিন দেবী তোমায় রুষ্ট করে ফেলবেন আর যদি এমন হয় তাহলে না টাকা আসবে না জ্ঞান আসবে না শক্তি আসবে আর এই তিনটি জিনিস চলে গেলে তুমি রাস্তার ওপরে চলে আসবে তাই দ্বিতীয় ভুলটা তোমাকে করতে হবে না আর তৃতীয় ভুল যা সবচেয়ে বড় ভুল সেটা হলো কোনো দরিদ্রের ঠাট্টা করা যাবে না মাঝে মাঝে এমন হয় যে মানুষ টাকা বা কাজের ব্যাপারে কাউকে ঠাট্টা করে কারো ছোটখাটো কাজ দেখে হাসাহাসি শুরু করে দেয় তাই একটা কথা আমাদের মাথায় রাখতে হবে সময় বলবে না যে পৃথিবী গোল কারো যে কখনো অম্বর আসতে পারে তাই নিজের খুব যত্ন নিতে হবে আর এমনভাবে ভাবে খেয়াল রাখতে হবে যে আমরা যা বপন করব সেটাই আমরা পাবো একজন কৃষক যদি মাটির মধ্যে গমের বীজ বপন করে তাহলে গমই পায় ঠিক তেমনি আমরা যা কাজ করি সেটাই আমাদের উপর ফিরে আসে পরে আমরা ভগবানকে দোষ দিই ভগবান তুই আমাদের সাথে কেন এমন করলি কিন্তু আসলে ভুল ভগবানের না আমাদের নিজের কারণেই কারণ আমাদের কর্ম খারাপ ছিল তাই তোমার কর্ম ঠিক করে এগোতে হবে তোমার সঙ্গে কিছু খারাপ হবে না কিন্তু আজ যদি কারোর সঙ্গে তুমি বেমানি করো তাহলে কাল সেই আস্তিনের সাপ শত্রুর বাড়ির হয়ে তোমার সাথেও বেমানি করবে এটা মাথায় রাখো তোমার ঘরে আগে একটা আস্তিনের সাপ লুকিয়ে আছে একটা মহিলার সঙ্গে মিলে তোমার জন্য বড় করছে যে কসম খাই আমি কোনো মিথ্যা বলবো না আর যা কিছু মুখ থেকে বেরোবে সব একদম হবে কেউ সেটা ভুল প্রমাণ করতে পারবে না কারণ অনেকদিন ধরে তুমি সমস্যায় ছিলে হঠাৎ কাজ শুরু হয় আর মাঝপথে আটকে যায় তোমার গুরুত্বপূর্ণ ডিল গুরুত্বপূর্ণ কেনাকাটা করতে যেতেই হঠাৎ সব থেমে যায় বারবার কেন এমন হয় শেষ পর্যন্ত তোমার সাথে এত খারাপ কেন হচ্ছে বারবার যারা তোমাকে সম্মান করত তারা কেন তোমাকে এড়াচ্ছে টাকা আস্তে আস্তে কেন আটকে যাচ্ছে কাজ কেন বিকল হচ্ছে আমরা অতিরিক্ত চিন্তায় পড়ে ডিপ্রেশনে চলে যাই কিন্তু জীবনে একটা কথা মাথায় রাখতে হবে যদি তোমার বাড়িতে বয়োজ্যেষ্ঠ থাকে তাহলে তোমার কাছে জ্ঞানের ভাণ্ডার আছে তাই তোমার ইধার উধার ঘুরে বেড়ানোর দরকার নেই তোমার বাড়ির বয়োজ্যেষ্ঠদের কাছে বসো আর তাদের সাথে এই বিষয়টা নিয়ে কথা বলো তারা তোমাকে একটাই কথা বলবে যে আমাদের সময় যখন কিছু নেওয়া হতো বা বড় কিছু করা হতো তখন সেটা দেখানো হতো না যা কিছু হতো তা শুধু বাড়ির মধ্যেই থাকতো কিন্তু আজকাল একটু ফ্রিজ কিনলেই সবাইকে জানিয়ে দেওয়া হয় কোথাও জমি কিনলে সবাইকে বলে দেওয়া হয় মানুষ এত বেশি দেখানোর অভ্যাসে পড়ে গেছে যে তার ফলাফল এখন তাকে ভোগ করতে হচ্ছে চোখের দোষ হিসাবে তন্ত্রমন্ত্রের মাধ্যমে খারাপ ব্যাপার হিসাবে প্রভাবের কারণ হিসাবে আর সে এ ব্যাপারে অজ্ঞ যে সব কিছুই তার নিজে ভুলের ফলাফল তাই গুরুজি তোমাদের সতর্ক করছো এবং সাবধান করছো ভুলেও কাউকে তোমার সাফল্যের কথা নিজের মুখে বলবে না যা কিছু আছে তা আল্লাহর দয়া শুধু তাই বলো আর এগিয়ে যাবে আমরা এটা কিনেছি ওটা কিনেছি আমরা এটা নেব আমাদের এই পরিকল্পনা আছে এই ব্যবসা করব এসব কিছুই কারো কাছে বলবে না না হলে তোমার মুখ কালো হয়ে যাবে এটা ভালো করে মনে রাখবে এখন আমরা দুইজনের নাম বলবো যারা প্রতিপ। এবং তোমাদের জন্য খুব বড় কেউ ষড়যন্ত্র করছে প্রথমে ওই মানুষটার নাম বলবো যিনি একজন পুরুষ তার নাম ইংরেজি আর অক্ষর দিয়ে শুরু হয় আর তার স্ত্রী যিনি তার নাম ইংরেজি পি অক্ষর দিয়ে শুরু হয় অর্থাৎ একটা জুটি বললাম বা একজন পুরুষ আর একজন মহিলা যাদের নাম আলাদা আলাদা আর পি দিয়ে শুরু হয় এরা দুজনে মিলে তোমাকে প্রতিদিন ধ্বংস করার প্ল্যান করছে যখনই তুমি হাসো ওদের তা সহ্য হয় না আর যখন তুমি কাঁদো তখন ওরা এক কোণে বসে হিসে মজা করে এদের এমনি হয়ে থাকে মোটামুটি বলতে গেলে যদি এমন মানুষ তোমার ঘরে থাকে তাহলে একভাবে বলতে গেলে তোমার ঘরের ভিতরেই আস্তিনের দাগ লুকিয়ে আছে আর এই বিষ ধীরে ধীরে তোমার জীবনে এমন বিষ ঢেলে দেবে যে শেষ মেষ নিজেই সবকিছু হাতছাড়া হাতছাড়া করে ফেলবে আমরা মাঝে মাঝে পরামর্শ চাই না কিন্তু কিছু মানুষ এগিয়ে এসে আমাদের কাছে এসে পরামর্শ দিতে শুরু করে আর সেই কথা মনেও বসে থাকে আমরা যদি সেই কাজ করি তাহলে এমন ভুল হওয়া উচিত নয় এই যাদের কথা বলছি তারা তোমার কান ভরার চেষ্টা করবে যাদের কথা বলছি তারা তোমার কাজ নষ্ট করার চেষ্টা করবে তোমার টাকা যদি ভুল জায়গায় লাগানোর চেষ্টাও করতে পারে আর আপনার বাড়িতে অনেক ময়লা আলোড়নও ছড়াবে তাই এগুলো থেকে একটু সাবধানে থাকতে হবে যখনই আপনার বাড়িতে কেউ আসবে একটু খেয়াল রাখতে হবে কারণ কিছু মানুষ তন্ত্রমন্ত্রের জিনিসপত্র সঙ্গে নিয়ে আসে আর চুপচাপ আমাদের বাড়িতে রেখে চলে যায় আমরা তো রোজ বাড়ি ঝাড়ু মুচু করি কিন্তু ছোট ছোট জিনিসগুলো যেমন পোলং বা আলমারির নিচে বা ঘরের কোনায় যা পরে থাকে সেইগুলো আমরা চোখে না দেখার ভান করি কিন্তু আসলে ওই জিনিসগুলোই আপনার বাড়িকে বেশি সমস্যায় ফেলতে পারে দেখো এটা খুবই সমস্যা করছে অনেক কষ্ট দিচ্ছে এটা গাড়ে ঠিকঠাক ধরে রাখো আর একটা বড় কথা যদি তুমি তোমার শত্রুদের পুরোপুরি দূরে রাখতে চাও মানে তুমি বলো আমি শান্তিতে থাকতে চাই আমার সব শত্রু শেষ হোক অর্থাৎ তোমার শত্রুরা বুঝুক যে তুমি ভালো মানুষ তাই তাদের থেকে দূরে থাকা উচিত তাহলে তোমাকে একটা কাজ করতে হবে সেই কাজ হলো সত্যিই মন থেকে শিবলিঙ্গে এক লোটা জল অর্পণ করতে হবে আর সাতটা বেলপাতো অর্পণ করতে হবে আর সাথেই যদি পারো ওখানে বসে ওং মন্ত্র পাঠ করতে হবে নম শিবায় মন্ত্র বা ওম সোমেশ্বর নম এই মন্ত্রের নিয়মিত জপ করতে হয় এটা করলে কি হবে মহাদেব তোমার বড় কাজ করে দেবেন যখনই শত্রু তোমার কাছে আসবে তখন তোমাকে সংকেত আসবে বা তারা নিজেই তোমার থেকে দূরে সরে যাবে এমন একটা সুরক্ষা ঢাল পঞ্চাক্ষী মন্ত্র তোমার চারপাশে তৈরি হয়ে যাবে এবং তোমার এত বড় কাজ হবে যে তুমি স্বপ্নেও ভাবতে পারবে না কিন্তু এই পদ্ধতি ঠিকমতো করলেই তোমার সত্যিকারের লাভ হবে তবে প্রথমেই যারা ভক্তরা ভিডিওটা পছন্দ করেছেন তারা অবশ্যই লাইক দিন আর যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নাও বেল আইকনটাও প্রেস করে দাও আর সকল দর্শককে অনেক অনেক ধন্যবাদ ধন্যবাদ